হাই গাইস, বেশি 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 করে শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করে জানাও ঠাকুরটা কেমন হয়েছে। আর আমাদের পরিবেশটা, গ্রামের পুজো অবশ্যই অবশ্যই ভালো করে দেখাবো। আর আমার গ্রাম গঙ্গাসাগর, তোমরা তো আগে থেকে জানো, আমি আমার চ্যানেল গঙ্গাসাগর থেকে খোলা, আর খুবই খোলামেলা গ্রাম। আর গ্রামের ভিডিও তো তোমরা দেখতেই ভালোবাসো। আশা করি তোমরা আমার ভিডিওটাকে বেশি বেশি করে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না ভুলবে না আর কমেন্টে ভালো করে জানাবে। মনে যতই দুঃখ থাকুক না কেন, আজ দিনটা খুবই খুশি। আর আমি বেশি বেশি করে এখন নাচবো নাচবো নাচবো। Santi Vlog মে আজকের welcome all friend. বেশি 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 করে শেয়ার করো, লাইক কমেন্ট করো আর কমেন্টে জানাও ঠাকুর কেমন হয়েছে। ঘর তুলনা অবশ্যই অবশ্যই তোমাদের দেখাবো, সবাই আমার সঙ্গে জুড়ে থাকো। বেশি বেশি করে লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর আমি সত্যি যতই মনে কষ্ট হোক না কেন, আজ খুব খুশি খুব খুশি। আর মনসা ঠাকুরকে আমি মন থেকে খুবই মানি। আর আমার লাইক আমার চ্যানেলটাকে আজকের অনেক অনেক ভিউজ দিয়ে আমাকে বুঝিয়ে দাও যে তোমরা আমাকে ভালোবাসো। বেশি বেশি করে কমেন্টে জানাও আমাদের গ্রামের পুজোগুলো কেমন হচ্ছে আর দেখতে কেমন লাগছে। গ্রামের পুজো তো গ্রামের পরিবেশ তা অবশ্যই দেখতে পাবে।